দিতে চাই আপনাদের কাছে। প্রথম হচ্ছে আমি আমার একটা বিশেষ সূত্রে খবর পেয়েছি যে এখানে কিছু ব্যক্তি সাংবাদিকের ছদ্মবেশে কিছু দুর্বৃত্ত, সাংবাদিকের ছদ্মবেশে কিছু দুর্বৃত্ত এখানে ঢুকেছে, যে কারণে বিষয়টা আমি থানাতে জানিয়েছি এবং এখানে সে বিষয়ে নজর রাখা হচ্ছে। আপনারা যাদেরকে দেখবেন যে এই সাংবাদিক বৈঠক বানচাল করার জন্যে বা অন্য কোনো দুর্বৃত্তপনা এখানে করছে, আপনারা তাদেরকে রেজিস্ট করবেন। এক নম্বর, পুলিশ তো আছেই, তারা তো করবেই, সাদা পোশাকেও পুলিশ এখানে আছে। দ্বিতীয় ঘোষণা আমি যেটা করতে চাই সেটা হচ্ছে যে আমি ভারতীয় জনতা পার্টিতে যোগ দিচ্ছি এবং এই যোগদানটা আমি শীঘ্রই করব, সম্ভবত 7 তারিখে। তৃতীয় ঘোষণা হচ্ছে যে কোন সিট থেকে আমি লড়াই করব সে সম্বন্ধে সিদ্ধান্ত নেবেন বিজেপির ওপর মহলে যে ইলেকশন কমিটি আছেন তারা। এ বিষয়ে আমার এখনো পর্যন্ত কিছু জানা নেই এবং তাদের সিদ্ধান্ত যা হবে সে আমি টিকিট পাই বা না পাই, লড়ি বা না লড়ি, আমি বিজেপিতে আপাতত জয়েন করছি এবং বিজেপির যে কর্মসূচি তাকে রূপায়ণ করার জন্য আমি কাজ করব। এইবার আপনাদের যা প্রশ্ন আছে আপনারা করতে পারেন।
স্যার, বিজেপিতে জয়েন করার কেন, মানে আপনার কারণটা আপনি যদি একটু বলতেন।
কারণ বিজেপি একমাত্র সর্বভারতীয় পার্টি যারা তৃণমূলের মতো একটা দুষ্কৃতী দলের বিরুদ্ধে লড়ছে, সেই জন্য এখানে আর কোনো সর্বভারতীয় পার্টি নেই।
এছাড়া স্যার রাজ্যে উন্নয়ন,
স্যার, কাল কি প্রধানমন্ত্রীর মঞ্চে আপনাকে দেখা যাবে?
হ্যাঁ,
প্রধানমন্ত্রীর মঞ্চে কালকে কি দেখা যাবে বারাসাত?
না, কালকেই হয়তো দেখতে পাবেন না।
Sir, are you going to contest the Lok Sabha polls? Any talks on that one?
I cannot say that. It will be decided by the high authorities of BJP, the election committee of BJP.
Sir, when will you join BJP?
Maybe on 7th. Maybe on 7th in the afternoon. There is a tentative program when I'll join BJP.
Sir স্যার
Sir, রাজ্যের তরফ থেকে বারংবার আপনাকে আক্রমণ করা হয়েছিল বিভিন্নভাবে, শাসক দলের তরফ থেকে, তৃণমূল কংগ্রেসের।
রাজ্যের তরফ থেকে আক্রমণ করা হয়নি, শাসক দলের তরফ থেকে আক্রমণ করা হয়েছিল, অপমানজনক কথাবার্তা বলা হয়েছিল। তারাই আমাকে বলা যেতে পারে এক ধরনের অনুপ্রেরণা জুগিয়েছেন যে কয়েক মাস আগে চাকরি ছেড়ে বহু টাকা আর্থিক ক্ষতি আমার ক্ষতি হয়েছে, যে কারণে 5 মাস আমি তো মাইনে পাবো না, যে পেনশনটা পাবো সেটা মাইনের চেয়ে অনেক কম, অনেক, এবং অন্যান্য সুযোগ সুবিধাও অনেক কম। তো তারাই আমাকে অনুপ্রেরণা জুগিয়েছেন। তাদের মুখপাত্ররা বহু সময় অপমানজনক কথাবার্তা বলেছেন। তারা জানেনই না, কোনো শিক্ষা দীক্ষাও তাদের আছে বলে মনে হয়নি কখনো, যে জুডিশিয়ারির বিরুদ্ধে এইভাবে কথা বলা যায় না। একটা জাজমেন্টের বিরুদ্ধে অবশ্যই কথা বলা যায়, তার জন্য অ্যাপিল ফোরাম আছে, তার উপরে সুপ্রিম কোর্ট আছে।
তারা তো সেখানে গেছেনই, পাশাপাশি তারা জজকে উদ্দেশ্য করে গালাগাল করেছেন। কেন না তাদের দুষ্কৃতকারীদের, তাদের দলের, তাদের সব কেলেঙ্কারিগুলো ফাঁস হয়ে যাচ্ছিল। অনেক কেলেঙ্কারি ফাঁস হয়েছে এবং অনেক বড় বড় দুষ্কৃতী যারা মন্ত্রীর ছদ্মবেশে, অন্যান্য আমলার ছদ্মবেশে লুকিয়েছিলেন, তারা আপাতত জেলে আছেন, গড়াগড়ি খাচ্ছেন না ফাইভ স্টার ফেসিলিটিতে আছেন, সেটা আমি এখনো জানি না।
স্যার, আপনি বারবার নিয়োগ দুর্নীতিতে দুর্নীতি নির্মূল করার কথা বলেছিলেন, বারবার চাই মাথা ধরার কথা বলেছিলেন, এবং তার পরবর্তীকালেও আপনাকে আক্রমণ যেরকম করা হয়েছিল, বর্তমানে বলা হচ্ছে আপনার সমস্ত নির্দেশ খারিজ করা হোক, এমনটা তৃণমূল কংগ্রেসই বলছে।
হ্যাঁ, এটা যারা বলছেন তারা হয় আইনটাকে জেনে বলছেন, আর না হলে জেনে বদমাইশি করছেন, আর না হলে তারা মূর্খ।
Sir, क्योंकि आप बीजेपी ज्वाइन कर रहे हैं, सर, क्योंकि आप बीजेपी ज्वाइन कर रहे हैं,
দুর্নীতির সাথে লড়াই করতে নামলেন?
Sir, yesterday the leader of the ruling party in the Lok Sabha, Kalyan Banerjee, appeared in court and made this demand, saying that these were political orders, not judicial orders. How would you respond to that?
Kalyan Banerjee is infamous for his such comments like a person who appears not to be a civilized person. His brand identity is that, and he talks like that. Perhaps he has some problem in his upbringing. I do not know his origin and from which family he comes.
দুর্নীতির সাথে আপোষ করছেন আপনি নাকি? দুর্নীতির সাথে আপোষ
Yes.
আইনজীবী অরুণাভ ঘোষ, তিনি আপনি যখন
অরুণাভ ঘোষ কোনো কাউন্টের মধ্যেই আসে না। কে অরুণাভ ঘোষ?
আপনি তো মূলত দুর্নীতির বিরুদ্ধে লড়াইটা করছেন এবং রায়ও দিয়েছেন। আপনি কি মনে করেন যে দলে যোগ দিতে যাচ্ছেন সেই বিজেপি একটি দুর্নীতিমুক্ত দল?
দুর্নীতিমুক্ত দল কি দল নয় সে আমার মনে করার কথা নয়। আমি যদি কোনো দায়িত্ব পাই সেই দলে, আমি অবশ্যই যে কাজটা করব সেটা দুর্নীতিমুক্ত করার কাজ।
सर, क्योंकि आप बीजेपी ज्वाइन कर रहे हैं, प्रधानमंत्री का जो रैली है उसमें आप जाएंगे? प्रधानमंत्री
That is not decided as yet.
বিচারপতি আসলে
হ্যাঁ।
স্যার, আপনার আগেও বহু বিচারপতি বিভিন্ন পলিটিক্যাল পার্টিতে জয়েন করেছেন। নেক্সট জেনারেশনের জন্য পলিটিক্যাল লিডার হিসেবে আপনি নিজের কি ছাপ রেখে যাবেন?
আমি বলবো সৎভাবে রাজনীতি এবং ভদ্রলোকেদের, যারা দুর্নীতি করবেন না এরকম মানুষদের রাজনীতিতে আসার কথাই আমি তাদেরকে আহ্বান জানাবো। না হলে রাজনীতিটা সম্পূর্ণ দখলীকৃত হয়ে গেছে কিছু দুর্বৃত্ত দ্বারা, এবং এটাই হতে থাকবে। ভদ্রলোকেরা, যারা পড়াশোনা জানা লোক, যারা ভাবেন, যাদের চিন্তা ভাবনার একটা দাম আছে, বাঙালি তো প্রচুর আছেন যারা রাজনীতিতে আসতে উৎসাহী, কিন্তু এই দুর্বৃত্তদের দেখে আসেন না। আমি চাই তারা আসুন এবং তারা এই দুর্বৃত্তপনা সব শেষ করুন।
স্যার, বিচারপতি হিসেবে দুর্নীতি স্যার, বিচারপতি
লোকসভা নির্বাচনে কন্টেস্ট করবেন কিনা আপনি এখনো জানেন না, তাহলে আপনার টেনিওর শেষ হওয়ার পরে আপনি কেন যোগদান করলেন না, এখন তড়িঘড়ি কেন?
কারণ ওই যে অনুপ্রেরণা পেলাম মাঠে নেমে আসার জন্য, তারা ডাক দিলেন যে আপনি মাঠে নেমে আসুন, আমি তাদের কথা সাড়া দিয়ে চলে এলাম মাঠে। এবার দেখব।
সর্বভারতীয়
কথা বলছে আপনি গত এক বছর বিচারপতির আসনকে রাজনৈতিক লঞ্চিং প্যাড হিসেবে ব্যবহার
কি বলছেন আপনি?
শাসক দলের একটা বড় অংশ অভিযোগ করছে
তাদের অভিযোগ তাদের পার্টি অফিসের ভেতর রাখতে দিন, বা যেখানে তারা প্রচার করে তার সমর্থন পাবেন সেখানে করুন। এই প্রশ্নের আমি কি উত্তর দেবো? তারা একটা মন্তব্য করছেন।
স্যার, বিচারপতি হিসেবে
দাঁড়ান দাঁড়ান।
আমার একটা প্রশ্ন আছে স্যার।
দাঁড়ান দাঁড়ান।
शासक दल की तरफ से आपको आक्रमण किया गया है, आप बार बार राजनीतिक प्रतिहिंसा की तरफ आप जजमेंट दे रहे हैं, इस बात को लेकर क्या कहेंगे? क्या बीजेपी ज्वाइन करना आपका?
If it is their culture to attack one judge for the judgment instead of attacking the judgment, then they will do it.
Sir, এটা শুধু আপনার ক্ষেত্রে হয়নি, আর অনেক বিচারপতির
They have brought this fashion recently to attack a judge. A judge is not required to be attacked. They have the basic,
কি বলবেন?
They have some basic problems in their upbringing and in their education or the lessons a person receives from his family. That is why they have done such things.
Kunal Ghosh সম্বন্ধে আপনি বলেছিলেন আপনি ব্যক্তিগত অনেকবার আলাপ আলোচনা করেছেন, আড্ডা মেরেছেন, ভালো সময় কাটিয়েছেন। সেই কুণাল ঘোষ বলছেন যে আপনি এই সিদ্ধান্তটা অনেকদিন আগে থেকেই নিয়েছিলেন যে বিজেপিতে।
আমার মুখে কথা বসাবেন না। আমি বলেছি কুণাল ঘোষ আমার পরিচিত, আমার সঙ্গে কথা হয়েছে, আমার চেম্বারে একদিন এসেছেন, আমরা দীর্ঘ আড্ডা মেরেছি, কিন্তু এই একদিন। তবে আমার মানুষটিকে ভালো লেগেছে, এটা আমি বলেছিলাম এবং আজও বলছি। অনেকেই কুণাল ঘোষ সম্বন্ধে অনেক রকম মন্তব্য করেন, কিন্তু আমি সেই মন্তব্যের সঙ্গে সহমত হতে পারিনি। আমার কথাবার্তা বলে মানুষটিকে ভালো লেগেছে এবং তার হাতের লেখা তো আরো ভালো, কলমের জোর অনেক বেশি।
বিচারপতির আসনে
হ্যাঁ,
বললেন তো।
একমাত্র দল কেন, আরো অনেক দল আছে। আমার সঙ্গে অন্য দলের কোনো মিলমিশ হলো না। তার কারণ হচ্ছে, যেমন ধরুন CPIM, আমি যেতে পারতাম, কিন্তু আমি ঈশ্বর বিশ্বাস করি, ওপরওয়ালায় বিশ্বাস করি, আমি ধর্মে বিশ্বাস করি, আমি ধর্ম পালন করি। তারা তো সেগুলো করে না, হয়তো ভেতর ভেতরে করে, বাইরে বলে না আমরা করি না। তো তাদের সঙ্গে বেসিক্যালি আমার কোনো মিলই হবে না। তো সেই পার্টিতে গিয়ে আমি কি করবো?
স্যার, আপনি
কংগ্রেস এবার আস্তে আস্তে আসছি। কংগ্রেস একটা দল যেটা বহুদিন ধরেই একটা পরিবারের জমিদারি, একটা পরিবারের জমিদারি। সেই পরিবারের পরিবারের কি বলবো সমর্থক হয়ে কিছু ভালো ভালো নেতা, ধরুন জয়রাম রমেশ, যার কোয়ালিফিকেশন এইসব রাহুল গান্ধী ফান দিচ্ছে অনেক বেশি, তিনি একজন আইআইটি ছাত্র, এরা ঘুরে ঘুরে বেড়ান। কেন বেড়ান সে তারাই জানেন। তো এটা তারা তো কোনোদিন পদই পাবেন না, কোনো কাজও করতে পারবেন না। এই দলটা একটা রাজনৈতিক জমিদারির দল, একটা পারিবারিক জমিদারি, সুতরাং এই দলে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আর এছাড়াও আমি তাদের দলের একজন অত্যন্ত নামকরা পুরনো নেতা অতুল্য ঘোষের একটা বই আমি পড়েছি, নামটা হচ্ছে, আমি বলছি নামটা মনে পড়লেই বলে দেবো। সেই বইতে আমি দেখেছি কংগ্রেস দলের চরিত্র সম্বন্ধে অতুল্য ঘোষের মতো মানুষ কি লিখে গেছে।
স্যার, আপনি আপনি যেমন দুর্নীতি নিয়ে সরব হয়েছেন, স্যার, আপনি যেমন দুর্নীতি নিয়ে বারবার আপনি মন্তব্য করেছেন, পাশাপাশি এই দুর্নীতি নিয়ে কার্যত তৃণমূল কংগ্রেসের একাংশ ক্ষোভে ফুঁসছে এবং দল ছাড়ছে, এই নিয়ে কি বলবেন?
আমি সব প্রশ্নের উত্তর দেবো, সব প্রশ্নের উত্তর দেবো। তারা কেন ক্ষোভে ফুঁসছেন এতদিন বাদে এবং কেন দল ছাড়ছেন সেটা আপনারা খোঁজ নিয়ে দেখুন, এক্ষুনি মন্তব্য করার কিছু নেই। তারা নিশ্চয়ই কিছু বলবেন কেন ছাড়ছেন দল।
স্যার,
তবে আমি যেটা বুঝতে পারছি যে তৃণমূল